আসসালামু আলাইকুম। চলে গেলাম সকাল সকাল নাস্তা করে গরিবের বিউটি পার্লারে। আমাদের ছেলেদের সেলুন হচ্ছে আমাদের পার্লার। কুরবানি ঈদের আগে বা কুরবানি ঈদের পরে পর্যন্ত চুল ছোট করিনি, তো অনেক দিন ধরে চুলটা একটু বড় হয়ে গিয়েছিল। এখন মনে করলাম যে না, একটু ছোট করতে হয়, কারণ অনেক গরম, প্রচুর গরম, মাথা ঘেমে পানি পড়ে। তো সেলুনে চুল কাটাতে গেলে হালকা পাতলা কিছু ঘুমের ভাব হয়ে যায়। তো সেলুনটা হচ্ছে আমাদের বাসার নিচেই, পাশের বিল্ডিংয়ে। এই ছেলেটা ভালোই চুল কাটায়, শেভ করে, তাই ওর কাছেই যাই সব সময়। খারাপ না, তার কাজ, হাতের কাজ সুন্দরই, ভালো, অল্পের ভিতরে কাজ করানো যায়, চুল কাটানো, শেভ করানো ভালোই লাগে। এলাকার ভিতরে যদি এরকম একটা সেলুন থাকে। তো আমাদের বিউটি পার্লার বলতে সেলুনই আমাদের একমাত্র পার্লার, যেখানে ছেলেদেরকে চুল আর শেভ করার পরে সব কিছু সৌন্দর্য দেখতে পাওয়া যায়। তো চুল কাটা হতে থাকুক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মোটামুটি কাটা শেষ, এই তো আমার লুকিং।